আসসালামু আলাইকুম, আওয়ার নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার ট্রাইব্যুনালে ১ এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে এ রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিদুল হক এনাম চৌধুরী। ২০২৪ সালে ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে যান sheikh hasina. এরপর থেকে তিনি দেশটির রাজধানী নয়াদিল্লিতেই বাস করছেন। মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারত বাংলাদেশের কাছে ফেরত দেবে কিনা তা নিয়ে সংবাদ মাধ্যম চলছে নানা বিশ্লেষণ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাও এ ধরনের একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২৪ বছর বয়সী সীমা আক্তার ফুটবল খেলার অনুশীলন করেছিলেন। হঠাৎ এক বন্ধু এসে তাকে থামিয়ে দিয়ে এই খবর জানান। তিনি বললেন, বাংলাদেশের পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীর কাছে রায়টিকে ন্যায় বিচারের এক মুহূর্ত বলে মনে হচ্ছিল। গত বছর ২০২৪ সালে বিক্ষোভকারীদের ওপর শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীর দমন পীড়ন চালায়। সে সময় সীমা আক্তারের কয়েকজন বন্ধুও নিহত হন। টানা বিক্ষোভের জেরে শেষ পর্যন্ত sheikh hasina পদত্যাগ করতে বাধ্য হন এবং পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মানবতাবিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে ৭৮ বছর বয়সী শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলায় বিচার কাজ চলেছে। এর মধ্যে একটি মামলায় রায় হয়েছে। সেই মামলায় কয়েক মাস ধরে বিচার প্রক্রিয়া চলার পর আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। গত বছর বিক্ষোভ দমনে প্রাণঘাতী অভিযান চালানোর জন্য নির্দেশ দেওয়ার দায়ে তাকে দোষী সাব্যস্ত করা হয়। ঢাকা থেকে সীমা আক্তার আল জাজিরাকে বলেন, ফ্যাসিবাদী হাসিনা ভেবেছিলেন তাকে কখনো পরাজিত করা যাবে না, তিনি চিরদিন শাসন ক্ষমতায় থাকতে পারবেন। তার মৃত্যুদণ্ড আমাদের শহীদদের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে একটি পদক্ষেপ। সীমা মনে করেন শুধু সাজা ঘোষণাই যথেষ্ট নয়। তিনি বলেন, আমরা দেখতে চাই তাকে এই ঢাকাতেই ফাঁসিতে ঝোলানো হয়েছে, কিন্তু কাজটা এত সহজ নয়। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য বারবার বাংলাদেশের পক্ষ থেকে ভারত সরকারের কাছে অনুরোধ সত্ত্বেও তাকে ফেরত দেওয়া হয়নি। বিষয়টি ১৫ মাস ধরে দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনার অন্যতম কারণ হয়ে উঠেছে। এখন তাকে মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনায় এই উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছাবে বলে আশঙ্কা করা হচ্ছে।
যদিও ভারত sheikh hasina পরবর্তী বাংলাদেশ সরকারের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। কয়েকজন ভূরাজনৈতিক বিশ্লেষক বলেছেন, তারা এমন কোনো দৃশ্য কল্পনাও করতে পারছেন না যে নয়াদিল্লির সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের মুখোমুখি করতে বাংলাদেশে ফেরত পাঠাবে। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী প্রশ্ন করেন, নয়াদিল্লি কিভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে? বিশ্লেষকদের মতামত। তবে ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা গণমাধ্যমকে আল জাজিরাকে বলেছেন, প্রত্যর্পণ চুক্তিতে একটি ব্যতিক্রমের কথা বলা আছে। রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে এ ব্যতিক্রমী ধারা ব্যবহার করা যাবে। নয়াদিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া অধ্যয়ন বিভাগের অধ্যাপক সঞ্জয় বলেন, ভারত এই ঘটনাকে হাসিনার মামলা বাংলাদেশের ক্ষমতানৈতিক ব্যক্তিগুলোর রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছে। ভররাজ আল জাজিরাকে আরও বলেন, নয়াদিল্লি মনে করেন বর্তমান বাংলাদেশে ভারত বিরোধী শক্তি ক্ষমতায় আছে। ইউনূস প্রায় ভারতের সমালোচনা করেন। হাসিনাকে পদত্যাগে বাধ্য করা বিক্ষোভ আন্দোলনের নেতা ও অংশগ্রহণকারীরাও প্রায় সাবেক প্রধানমন্ত্রীকে সমর্থন দেওয়ার জন্য নয়াদিল্লিকে দাবি করেন। ভররাজ মনে করেন, এসব দিক বিবেচনায় নিলে হাসিনাকে হস্তান্তর করা মানে হবে ভারত বিরোধী শক্তিকে বৈধতা দেওয়া। ধন্যবাদ সবাইকে। নিউজটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবে।